হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ভূমধ্যসাগরের বাতিঘরে। আপনাদের ভূমধ্যসাগরের তীরে বাতিঘরের কিছু অবস্থান দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ভূমধ্যসাগরের ঢেউ কিনারে এসে আসছে পড়ছে, অসংখ্য দর্শনার্থী এখানে আছে। এই যে সাগর, উত্তাল সাগর কিনারে এসে আসছে পড়ছে। এই ভূমধ্যসাগর হলো এশিয়া, আফ্রিকা এবং ইউরোপের মধ্যবর্তী অঞ্চল। ওই যে দেখা যায় বাতিঘর।